সাবাহা। আল্লাহর নবী তাদেরকে ডাক দেওয়ার পরে ফাজতামাআত ইলাইকা কুরাইশ, কুরাইশরা ওই পাহাড়ের কাছে অবস্থান করলো। ফাকালা, আল্লাহর নবী বললেন, আরাআইতুম ইন হাদ্দাথাকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম আও কুনতুম তুসাদ্দিকুনি। আল্লাহর নবী একই কথা আবার বললেন, আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু দিনে অথবা রাত্রে তোমাদের উপর আক্রমণ করতে পারে, একই কথা আল্লাহর নবী আবার বললেন যে পাহাড়ের পিছনে শত্রু দল আছে, তোমাদের উপর আক্রমণ করতে পারে, তোমরা কি বিশ্বাস করবা? তারাও আবার একই উত্তর করলো, ক্বালু নাম, অবশ্যই বিশ্বাস করব। আল্লাহর নবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে আল্লাহর আযাবের কথা বলতেছি, যদি তোমরা স্বীকার করে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, আর যদি আল্লাহর হুকুমগুলো মেনে নাও তাহলে তোমাদের উপর কোনো আযাব আসবে না। আল্লাহ নবী বললেন যে ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, যদি তোমরা বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন। এই কথা বলার পরে ফাকাল আবু লাহাব, আবু লাহাব দাঁড়ালো, তিনি বললেন আলহাদা জামাআতুনা, এই কথা বলার জন্যই তুমি কি আমাদেরকে এখানে একত্রিত করেছো? বুঝতেছেন? তার চাচা আবু লাহাব বলল, আলহাদা জামাআতুনা তাবালাকা, তুমি কি এই সমস্ত কথা বলার জন্য আমাদেরকে এই পাহাড়ের পাদদেশে ডেকেছো? তাবালাকা, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার পুরো দিনটা ধ্বংস হয়ে যাক। অর্থাৎ আল্লাহর রাসূলকে তিনি অভিশাপ দিলেন। কে দিলেন? আল্লাহর নবীর আপন চাচা, তার নাম কোরআনে আনছে আবু লাহাব, মূলত তার নাম আবু লাহাব না, তার নাম হচ্ছে আব্দুল উজ্জা। এই নাম শিরক, এজন্য শিরক আল্লাহ পছন্দ করে না বিধায় তার নাম, তিনি ছিলেন অত্যন্ত সুন্দর, আগুনের মতো, রাসূলের আকৃতি তিনি পেয়েছিলেন, এজন্য আল্লাহ তার নাম রাখছে কোরআনে আবু লাহাব। আল্লাহর রাসূলের চাচা বললেন, আলহাদা জামাআতুনা তাবালাক, এই ফালতু কথা বলার জন্য আমাদেরকে তুমি ডাকছো, তাবালাক ধ্বংস হয়ে যাও, হালাক ধ্বংস হয়ে যাও তুমি। আল্লাহ উত্তরে বললেন, আল্লাহর নবী কখনো ধ্বংস হয় না। আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলকে যখন তিনি লোক লোকটা ভর্ৎসনা করলো, আল্লাহ বললেন, ও নবী আপনি শুনে নেন এবং তাকেও শুনাই দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস সে ধ্বংস আল্লাহর নবী হবে না, তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে। দুই হাত ধ্বংস হয়ে যাবে, এর মানে হচ্ছে আবু লাহাব সে ধ্বংস হয়ে যাবে। এখন কে বলছে ভাই? আল্লাহ বলছে যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাবা ওয়া তাব মানে ধ্বংস হয়ে যাওয়া। আল্লাহ বলছে ধ্বংস রাসূল না, তুই ধ্বংস হয়ে যাবি, যেহেতু তুই রাসূলকে তাবালাক বলেছিস, ধ্বংসের জন্য প্রার্থনা দোয়া করেছিস, এজন্য এই দোয়াটা তোর উপরে বর্তাবে। বুঝতেছেন? সে বলছে রাসূল তুমি ধ্বংস হও, আল্লাহ বলছে রাসূল না, তুই ধ্বংস হবি।